ইউটিউবে সাবস্ক্রাইব বাড়ানোর একটা খুব সুন্দর টেকনিক। তো এই টেকনিকটা আপনাদেরকে বুঝিয়ে দিতেছি, যাদের ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ে না তাদের খুব কাজে লাগবে। তো টেকনিকটা একটু মনোযোগ সহকারে শুনেন, কাজে লাগবে। যাদের ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইবার বাড়তেছে না বা ভিডিও ভিউ হইতেছে না বা আপনার ওই লাইক এই কমেন্ট বাড়তেছে না, তাদের সবার জন্যই আজকের এই ভিডিওটা আমার। তো আপনাদেরকে বলে রাখি, ইউটিউবে কিন্তু সবচাইতে বেশি সাবস্ক্রাইবার বাড়ে আপনার শর্ট ভিডিও দেয়, মানে শর্ট, ইউটিউবে যে শর্ট অপশনটা আছে এই শর্ট ভিডিও দেয় কিন্তু আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়ে। তো এই শর্ট ভিডিও আপনারা কেমনে আপলোড করবেন, কিভাবে এবং দিনে কয়টা ভিডিও আপলোড করবেন তা বিস্তারিত জানতে হলে আমার ভিডিওটা পুরো দেখবেন। তো ভিডিওটা পুরো দেখেন, দেখলে আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো সর্বপ্রথম বলতেছি, বর্তমানে কিন্তু ইউটিউব ফেসবুকে ভালো একটা ইনকাম মানুষের দেয়, ঠিক আছে? ইউটিউব ফেসবুকে ভালো একটা ইনকাম দেয় মানুষের। তো মনে করেন যে আপনি যদি ঘরে বসে থেকে ইউটিউবে ফেসবুকে যদি টাকা ইনকাম করতে পারেন তাহলে সমস্যা কি? যে কোনো একটা চাকরির পাশাপাশি ইউটিউবে বা ফেসবুকে কিছু টাকা আর্নিং করেন, ঠিক আছে? এতে আপনার জীবন চলার পথে অনেক ভালো হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল কথা শুরু করি। আপনারা ইউটিউবটা এই সাবস্ক্রাইবার বাড়াবেন শর্ট ভিডিও দিয়ে, প্রথমেই বলে নিচ্ছি। তো প্রতিদিন শর্ট ভিডিও দিবেন হলো 10 থেকে 12-15 সেকেন্ড এর ভিতরে আপনারা শর্ট ভিডিওগুলো দিবেন। সেই শর্ট ভিডিওগুলা দিবেন হলো আপনার দিনে কমপক্ষে 3 থেকে 4টা, মানে 3টা দিবেনই। 3টা যে দিনে দিবেন, এই 3টার ভিতরেই দেখবেন যে যে কোনো একটা ভাইরাল হয়ে গেছে, মানে ভিউ উঠে গেছে, ঠিক আছে? তো আপনাদের শর্ট ভিডিও আপনার আপলোড করার নিয়ম কি জানেন? হ্যাঁ, যে কোনো একটা মনে করেন ভিউ, মানে আপনার ধরেন 10 থেকে 15 সেকেন্ডের একটা ভিডিও নেবেন, নেওয়ার পরে মানে ওই ভিডিও অনুযায়ী মানে একটা মিউজিক সিলেক্ট করবেন। ওই আপনার ইউটিউবে শর্ট ভিডিওর ভিতরে গিয়ে একটা মিউজিক সিলেক্ট করবেন। ওখান থেকে মিউজিকটার ভিতরে কিন্তু ইউজ মিউজিকে ক্লিক করলে কিন্তু আপনার দেখায় যে এই মিউজিকটা কত মানে ব্যবহার হয়েছে। সবচাইতে বেশি যেই মিউজিকটা ব্যবহার হয়েছে ওই মিউজিকটা দিয়া আপনারা ওই ভিডিওটা আপলোড করবেন। দেখবেন কি জানেন, অটোমেটিক ওই মিউজিকটা, ওই ভিডিওটা আপনার উইঠা পড়তেছে, ট্রেন্ডিংয়ে চলে গেছে। আর ভিডিও আপলোড করার কিছু সময় আছে, মানে আপনি আপলোড করে যাবেন একের পর এক, এটা করলে কিন্তু আবার চলবো না। তো ভিডিও আপলোড করার সময় হলো আপনার ধরেন সকালে 9টার থেকে 8টার থেকে 9:30টার ভিতরে একটা ভিডিও আপলোড দিবেন সকালে যেটা। আবার দুপুরে আপলোড দিবেন হলো আপনার দুপুর 12টা থেকে 2টা, এর ভিতরে একটা ভিডিও আপলোড দিবেন, ঠিক আছে? আর বিকালে আপলোড দিবেন হলো আপনার 4টা থেকে 5টার ভিতরে একটা ভিডিও আপলোড দিবেন। আবার রাত্রে আপলোড দিবেন 9টা থেকে 11টা, রাতে 11টা। এই চারটা টাইমে আপনারা ভিডিও আপলোড করবেন। এবং কিছু হ্যাশট্যাগ আছে, যে হ্যাশট্যাগুলা অনেক বেশি ইউজ হয়েছে, সেই হ্যাশট্যাগুলা দেখা, যেমন trending, for you, for you page, viral video, এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এবং নিজের নামের একটা হ্যাশট্যাগ দিবেন। তাহলে ইনশাল্লাহ অবশ্যই দেখবেন যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এই কথাগুলো ফলো করবেন, অবশ্যই কাজে লাগবে।